সম্মান না পেলে প্রয়োজনে দল ছাড়ার মতো পদক্ষেপ নিতে পারেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয় চত্বরে দলের একটি গোষ্ঠীর হাতে নিগৃহীত হওয়ার পর প্রকাশ্যে এমনই বার্তা দিয়েছিলেন Shovondeb Chattopadhyay. কিন্তু আপাতত দল ছাড়ার মতো কোনো চরম পথে যাচ্ছেন না শোভনদেব। শনিবার ঘনিষ্ঠ মহলে এমনই জানিয়েছেন তিনি। শুক্রবার বিধানসভায় পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন শোভনদেব। তারপরেই বরফ গলার কিছুটা ইঙ্গিত মেলে। এদিন ঘনিষ্ঠ মহলে বিক্ষুব্ধ সেই নেতা বলেন, আমাকে তাড়িয়ে দিলে অন্য কথা, কিন্তু নিজে থেকে আমি দল ছাড়ব না। দলের কাছে আমার দাবি খুবই সামান্য, তা হলো ঘটনার প্রকাশ্যে নিন্দা করা। তৃণমূলের একাংশের মতে শোভনদেব কাণ্ডে প্রকাশ্যে নিন্দা করে অথবা অভিযুক্ত মন্মথ বিশ্বাসকে ক্ষমা চাইতে বলে শেষ পর্যন্ত বিতর্কে জল ঢালার কৌশল নিতে পারে তৃণমূল।
রাত থাকতে গাছে চড়ে হাঁড়ি বাঁধা, সারা রাত হিমের মধ্যে জারিত হয় খেজুর রস, তারপর নামিয়ে এনে গৃহিণীর হাতে হালকা আঁচে তৈরি হয় নলেন গুড়। গোটা প্রক্রিয়ার পরতে পরতে যেন রূপকথার ছোঁয়া। গোটা শীতের শেষ পাতে বাঙালি মজে থাকে এই গুড়েই, কখনো লুচি পরোটার সঙ্গে, কখনো বা সন্দেশ রসগোল্লায় মাখামাখি হয়ে। অনেকে অবশ্য নলেন গুড়ের পাত্রে ভালোবাসার চুমুক দিতেই বেশি পছন্দ করেন। শীতের পরশ গায়ে লেগেছে বেশ কয়েকদিন। বাঙালির শীতের সঙ্গী নলেন গুড় এবার হাজির হাল ফ্যাশনে বোতলবন্দি হয়ে। ইতিমধ্যেই মিষ্টির দোকানে ম ম করছে বোতলবন্দি গলানো সোনার সুগন্ধে। আর সেই হাতছানি এড়িয়ে ক্রেতারাই বা দূরে থাকেন কিভাবে?
এ যেন এক অদ্ভুত সমাপতন। দু হাজার আট সালে পশ্চিমবঙ্গ থেকে টাটাদের তাড়ানোর অভিযোগ উঠেছিল, আর চার বছর পর সেই রাজ্যে প্যান আইআইটির মঞ্চকে কাজে লাগিয়ে টাটাদের কাছে ছত্তিশগড়ে বিনিয়োগের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী রমন সিংহ। সূত্রের খবর, আইআইটির প্রাক্তনীদের সমাবেশে আমন্ত্রণ পাওয়ার পর থেকেই ঠিক কী উদ্দেশ্য নিয়ে তিনি সেখানে আসবেন তা ঠিক করে ফেলেছিলেন রমন সিংহ। ওয়াকিবহাল মহলের বক্তব্য, বর্তমানে উৎপাদনমূলক শিল্পের দিকে ঝুঁকছে ছত্তিশগড়, আর সেক্ষেত্রে তাদের বড় হাতিয়ার হতে পারে একটি গাড়ির কারখানা। সে কারণে আমন্ত্রণ পাওয়ার পরই সমাবেশে আগত বিখ্যাত গাড়ি সংস্থাগুলির শীর্ষকর্তাদের সঙ্গে তার আলাদা বৈঠকের ব্যবস্থা করে দেওয়ার জন্য উদ্যোক্তাদের কাছে আর্জি জানান রমন সিংহ। সেই মতো এদিন টাটা গোষ্ঠীর নন এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান রবিকান্তর সঙ্গে মধ্যাহ্নভোজের সময় ছত্তিশগড়ে বিনিয়োগের আহ্বান জানান তিনি। শুধু তাই নয়, আপাদমস্তক পেশাদারিত্বের সঙ্গে সেখানে গাড়ি কারখানা তৈরির সহায়ক পরিবেশও তথ্য পরিসংখ্যান দিয়ে টাটা কর্তার কাছে তুলে ধরেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী।
বড় ম্যাচে পূর্বাভাস চলে না, প্রাচীন ময়দান প্রবাদ। কিন্তু সাম্প্রতিক অতীতে কোনো ডার্বি শুরুর আগেই এতটা একপেশে অনেক ভেবেও মনে করা যাচ্ছে না। দুমড়ে থাকা বিপক্ষের ভরসা বলতে জনৈক ওডাফা, যিনি শেষ তিন সাক্ষাতে বল জড়িয়েছেন লাল হলুদের জালে। কিন্তু বড় ম্যাচের কথা উঠতেই সাহেব কোচের গলায় বিরক্তি, বিপক্ষকে নিয়ে সময় শব্দ খরচ করতে চাই না। চিডি মানানদীপের প্রশংসার ফাঁকেই হিমশীতল হুঁশিয়ারি, ওডাফাকে ভয় পায় না।
বাগান যখন চোট আঘাতে চরম অগোছালো, তখন লাল হলুদে আহত শুধু সঞ্জু। নিজেদের হোম ম্যাচে যুবভারতীতে নব্বই হাজার টিকিট ছেড়েছেন কর্তারা।